তাহলে দুজন মিলে ফিসে একদম পানেট করবো। চ।
চ।
এই এক থাবা দিয়ে দেখছি দুই থাবা ফেরত আসলো, এবার তো দুই থাবাই দিতে হবে দেখছি। <laughs> আয়,
এই শয়তান, তুই এখন এখানে আসিস? দাঁড়া, তোর বারোটা আজকে আমি বাজাচ্ছি।
তুই আমার বারোটা বাজাবি, পারলে এই ছিঁড়িয়ে দেখা, ছিঁড়িয়ে দেখা।
কাঠটা কি আছে রে দেখছি এনে সাহেব শুরু কর তো।
দাঁড়া, শুরু করছি।
তোরা তো সকাল থেকে শুরু করেই যাচ্ছিস, নতুন করে আবার কি শুরু করবি? বললাম পারলে ছিঁড়িয়ে দেখা।
আর তো ধৈর্য ধরা যাচ্ছে না রে সাহেব, ধৈর্যের বাদ একদম ফারাক্কার বাটার মতন ভাঙি চলে যাচ্ছে। তোর খেয়াল একটু শুরু কর তো।
ঠিক আছে জুয়েল, এবার দেখ এই শয়তানের কি অবস্থা হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা তো চুল ছিঁড়তে পারি নাকি দেখে, চুল আমার হাতের মুঠোয়, আমরা যা করি তা দেখাই সারি। চ সুইপ, তুই মাদ্রাসায় যা, আমি স্কুলে যাচ্ছি।
আচ্ছা ঠিক।